আসসালামু আলাইকুম। আর একটি দুর্দান্ত ইফতার রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপি হচ্ছে চিকেন হাঙ্গামা পকোড়া। দেখতে যত সুন্দর, খেতে তো দারুণ। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ঘরে খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রান্নাটা দেখাই। আড়াইশো গ্রাম মুরগির মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে মিক্সার মেশিনে আমি কিমা করে নিয়েছি। এই দেখুন, এইভাবে কিন্তু কিমাটা তৈরি করে নিতে হবে। এবারে উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াটাকে চাপিয়ে দিলাম, সামান্য একটু পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। দিয়ে মুরগির মাংসটা এবারে তেলের ওপরে দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে নেব। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম, এক চামচি আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে জলটাকে শুকিয়ে নেব। জলটা শুকিয়ে গেছে, সামান্য একটু সয়া সস দিয়ে দিলাম, সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, সামান্য একটু অরেগানো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য গ্রেট করে গাজর কুচি দিয়ে দিলাম, সামান্য ক্যাপসিকাম দিয়ে দিলাম, ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই পুরটার মধ্যে যতটা বেশি মশলা দেবেন তত বেশি খেতে ভালো লাগবে। এবার একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে ভালো করে ম্যাশ করে নেব। পুরটা আমার তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে আমি ব্রেড নিয়েছি, ব্রেডগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব। এইভাবে কিন্তু কেটে নিতে হবে, ছোটো ছোটো করে কেটে নেব, এইভাবে কিন্তু কেটে নিতে হবে। ব্রেডটাকে আমার ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়ে গেছে। দুটো ডিম নিয়েছি, ডিমের মধ্যে সামান্য গোলমরিচ দিয়ে দিলাম, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম, সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ডিমগুলোকে ফাটিয়ে নেব। এর মুরগির মাংস যে পুরটাকে তৈরি করে রেখেছিলাম, সামান্য একটু ব্রেড ক্রাম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। এবার এইভাবে এই কাঠি নিয়েছি, এবার পুরটাকে এইভাবে কাঠির মধ্যে চেপে চেপে লাগিয়ে নেব। ডিমের গুলার মধ্যে চুবিয়ে দেব। দিয়ে ওই যে ব্রেডটাকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে রেখেছিলাম, হাত দিয়ে একটু চেপে চেপে ভালো করে লাগিয়ে নিতে হবে। এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। এবার তেলটাকে আমি গরম করতে আগে থেকে চাপিয়ে রেখেছিলাম, একটা একটা করে এবারে ভেজে নেব। এটা কিন্তু ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। দেখুন দেখতে কত সুন্দর লাগছে না, খেতে তাহলে কত সুন্দর লাগবে বলুন। এবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর না সহজ। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ঘরে খুবই ভালো লাগবে। ভালো লাগলে একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করবেন, তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।